যদি এই বার্তাটি সার্চ না করেই পেলেন, তবে আপনার কাছে আসতে চলেছে একটি সুখবর। সেই সুখবর যা ইউনিভার্স আপনাকে শোনাতে চাইছে। যদি এতদিন নিজের প্রতি বিশ্বাসই করতে পারছিলেন না, কোনো এক মানুষ, কোনো এক পরিস্থিতি বারবার ঘুরে ফিরে আপনার মনে আসছিল আর আপনাকে কষ্ট দিচ্ছিল, আপনি বুঝতে পারছিলেন না এভাবে কাউকে মিস করার কারণটা কি, অথবা সামনের ব্যক্তির ব্যবহার কেন আপনার প্রতি অকারণেই বদলে যাচ্ছে। যদি আপনার মনেও এই ধরনের প্রশ্ন এসে থাকে, তবে আজকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়া হবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনতে থাকুন, কেননা কোন দিক থেকে আপনার কাছে ঠিক কী ধরনের এনার্জি প্রেরণ করা হচ্ছে এবং এমতো অবস্থায় আপনি নিজেকে কি করে হিল করবেন, এই পরিস্থিতি অন্য কোনো ব্যক্তির দিক থেকে আপনার কাছে আসা যে এনার্জি, যে ডিপ ফিলিংস, সেটাকে কি করে পজিটিভভাবে নিজের গ্রোথের কাজে লাগাবেন, কি করে সমস্ত পজিটিভিটিকে নিজের জীবনে পাবেন, আজকে সেই কথাই আমি আপনাদেরকে বলতে চলেছি। প্রথমত বলে রাখি, এই বার্তাটি ইউনিভার্সের বার্তা, যেটা আপনাদের প্রতি চ্যানেলড হতে চলেছে। এবং আপনারা কেন এতদিন এই মাসের হয়তো শুরু থেকেই অত্যন্ত নেগেটিভ ফিল করছিলেন। অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা অত্যন্ত সেলফ লাভে থাকা মানুষ, যারা নিজের মূল্যকে বোঝেন, যারা পজিটিভ থাকতে ভালোই বাসেন এবং যারা হয়তো কাউকে সেরকমভাবে এনার্জি দেন না বা লেট কোর স্টেজে রয়েছেন, তারাও এটার মধ্যে দিয়ে সাফার করেছেন। কেন এরকমটা হলো আজকে সব কিছুই বলবো। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot রিডিং আমার কাছ থেকে করাতে আপনারা ইচ্ছুক হন, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন শুনে নিই। একদিন অনেকেই রয়েছেন যারা নিজের সম্পর্ককে হিল করতে চাইছিলেন, অর্থাৎ আপনার সম্পর্ক যেমনই হোক না কেন, যাকেই আপনি জীবনে চান না কেন, সেই ব্যক্তির মধ্যে আর আপনার মধ্যে যা কিছু কড়া ভাব রয়েছে, যা কিছু ভালো না লাগা রয়েছে, সেই সব কিছুকে যখন আপনি ভালো লাগায় রূপান্তরিত করতে চাইছিলেন, আপনি হয়তো কোনো প্রেয়ার করছিলেন, আপনি হয়তো শুধুমাত্র ঈশ্বরের কাছে চাইছিলেন পজিটিভিটিকে, সম্পর্কে পজিটিভিটি আসুক, আপনার মধ্যে গ্রোথ আসুক, কিন্তু তবুও কোনো এক পরিস্থিতি, কোনো এক মানুষ আপনাকে অত্যন্তভাবে কষ্ট দিয়েছে। আপনি দেখেছেন যে মানুষ আপনাকে এতদিন ভীষণ ভালোভাবে পাত্তা দিচ্ছিল অথবা আপনার প্রতি আগ্রহ প্রকাশ করছিল, সেই মানুষটিও কোথাও গিয়ে যেন আপনাকে ইগনোর করতে শুরু করেছেন। এমনটা কেন হলো?
আবার কখনো আপনি নিজের কাজে, নিজের কেরিয়ারে, নিজের উপরে অত্যন্ত বেশি গ্রোথে ফোকাস করা মানুষ হওয়া সত্ত্বেও কাউকে এত গভীরভাবে মিস করেছেন, আপনার নিজের প্রতি বিশ্বাস টলে গিয়েছে। আপনি ভাবছেন যে আমি তো ম্যানিফেস্টেশনের একটা পর্যায়ে রয়েছি, আমি হয়তো নিজের প্রতি কোনো সেলফ হিলিং প্রেয়ারও করছি, তবুও কেন আমার সাথে এরকমটা হচ্ছে? আসলে সামনের ব্যক্তিও কোথাও গিয়ে আপনাকে জীবনে পেতে চাইছে। সে জেনে বা না জেনে আপনার প্রতি এনার্জি ওয়ার্ক করতে শুরু করেছে। শুধুমাত্র সে যে আপনাকে কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন টেকনিক খাতায় কলমে করছে তা নয়, কিন্তু আপনার প্রতি সে একটা ইন্টেন্স এনার্জি ভীষণভাবে পাঠাচ্ছে। এবং কারোর কারোর ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে সামনের মানুষটা জেনে বুঝেই কোনোভাবে এনার্জি ওয়ার্ক করতে শুরু করেছেন। আর যেহেতু তিনি এনার্জি ওয়ার্ক করতে শুরু করেছেন, শুরুতে আমরা অনেক ক্ষেত্রেই এনার্জির মিস ইউজ করে ফেলি, অথবা কোথায় কতটা এনার্জি আমাদের প্রেরণ করা দরকার সেটা আমরা বুঝতে পারি না। এবং তার ফলে সামনের মানুষটা যেহেতু এনার্জিকে ব্যালেন্স করতে পারছেন না, আপনার দিক থেকে হয়তো তার প্রতি চাওয়া রয়েছে, কিন্তু আপনার মধ্যে জমা হয়ে থাকা রাগ, হতাশা অনেক ক্ষেত্রেই একদম সারফেস লেভেলে ভরে ভরে বেরিয়ে আসছে। আপনার বুঝতেই পারছেন না আপনি যে কেন আপনার এত রাগ আসছে, কেন সামনের মানুষটার প্রতি, কেন পারিপার্শ্বিক অবস্থার প্রতি, অন্যান্য মানুষদের প্রতি আপনার এত রাগ আর হতাশা আসছে। আপনি নিজের কাজে কেন মন দিতে পারছেন না, আপনার কেন সর্বদাই মনে হচ্ছে আপনি কোনোভাবে রেস্ট করুন, আপনি কোনোভাবে ঘুমিয়ে থাকুন, কিন্তু ঘুমের সময়টুকুতেও আপনি যখন একা থাকছেন আপনার মনের মধ্যে নানান চিন্তাভাবনা ঘিরে ধরছে, আপনি সেই রেস্টটুকুকেও ভালোভাবে নিতে পারছেন না। আপনি খুব বেশি পরিশ্রম না করেও ক্লান্ত হয়ে পড়ছেন। তার কারণ সামনের ব্যক্তি কোনো না কোনোভাবে আপনার এনার্জির সাথে কানেক্টেড হচ্ছেন এবং এটা ওই ব্যক্তিরই এনার্জি, যেহেতু তার সাথে আপনারা সোল লেভেলে কানেক্টেড। সেই ব্যক্তি যখন আপনাদের প্রতি এনার্জি প্রেরণ করতে গিয়ে নিজেই ওভারহোয়েলমড হয়ে যাচ্ছেন, তখন আপনাদের মধ্যেও সেই ধরনের যে চিন্তাভাবনা বা সেই ধরনের বৈশিষ্ট্য, ট্রেট বা ওই ওভারহোয়েলমিং এনার্জিকে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা অতি সহজে ক্লান্ত হয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের যে হিলিংয়ের জার্নি, আপনাদের যেন মনে হচ্ছে আপনারা কোথাও গিয়ে পিছিয়ে পড়ছেন, কিন্তু বিশ্বাস করুন এই হিলিংয়ের জার্নিতে আপনারা পিছিয়ে পড়ছেন না, বরং এতে আপনারা আরও এগিয়ে যাচ্ছেন। আপনার মধ্যে জমা হয়ে থাকা যা কিছু রাগ ছিল, যা কিছু দুঃখ ছিল, যা কিছু কষ্ট ছিল, সেই সব কিছু উপরের দিকে উঠে আসছে, যাতে আপনি আপনার মধ্যে জমা হয়ে থাকা এই সমস্ত লিমিটিং বিলিফসের সাথে যা ছোটবেলা থেকে বিভিন্ন জায়গায় পাওয়া আঘাত অথবা কোনো রকম কোনো অনিশ্চয়তার কারণে আপনার মনের মধ্যে তৈরি হয়ে গিয়েছে, সেই সমস্ত জায়গাগুলো আপনার সামনে আনা হচ্ছে যাতে আপনি এগুলোকে চিনতে পারেন, এগুলোর উপর কাজ করতে পারেন, এইসব নেগেটিভ জিনিসগুলোকে পজিটিভিটিতে ট্রান্সফর্ম করতে পারেন আপনার জীবনে। এখন ভেবে দেখুন, আপনার জীবনের কোনো স্মৃতি, কোনো ঘটনা অথবা আপনার কোনো প্রিয় মানুষকে আপনি তো একচোটে কেটে বাদ দিতে পারবেন না, সেটা সম্ভব নয়। কিন্তু সেই সমস্ত স্মৃতিগুলো, সেই সমস্ত মানুষগুলো আপনার জীবনে যেই ধরনের নেগেটিভিটি ক্রিয়েট করে গেছে সেটাকে আপনাকে পজিটিভিটিতে ট্রান্সফর্ম করতে হবে। আর এখানেই আসে আসল বুদ্ধির বা সুবুদ্ধির কাজ। যখন আপনার মধ্যে কোনো নেগেটিভ থিঙ্কিং আসছে তখন আপনাকে সেটাকে নিজের প্রতি সহানুভূতির সাথে ডিল করতে হবে। যখন আপনি নিজের প্রতি সহানুভূতিশীল হন তখন অন্য যে কোনো ব্যক্তির প্রতিও আপনি সহানুভূতিশীল হতে পারবেন। এই যে আপনার অন্য একজন ব্যক্তির প্রতি অত্যন্ত রাগ, হতাশা আসছে, সেটা কি সেই ব্যক্তির প্রতি? ভেবে দেখুন তো, আসলে তা নয়। সেই ব্যক্তি আপনার প্রতি এমন কিছু আচরণ করছেন, সেই ব্যক্তি হয়তো আপনাকে পাত্তা দিতে চাইছেন না যেটা এতদিন উনি দিচ্ছিলেন। সেই ব্যক্তি হয়তো আপনার অতিরিক্ত মেসেজে সিন করেও রিপ্লাই দিচ্ছেন না, হয়তো আপনাকে ব্লক করে দিচ্ছেন। এরকমটা কেন করছেন? আসলে সেই ব্যক্তিও কোথাও গিয়ে কনফিউজড, ওনারও সহানুভূতি বা ভালোবাসার প্রয়োজন রয়েছে। আর এই ভালোবাসা আপনাকে গিয়ে ওনাকে ভরে ভরে দেখানোর প্রয়োজন নেই। উনি মেসেজ সিন করে ড্রপ করে দিচ্ছেন, উনি আপনার সাথে কথা বলছেন না, আপনি ওপর ওপর ওনাকে মেসেজ করে আরও বেশি বেশি ভালোবাসা প্রকাশ করুন, এ কথা বলা হচ্ছে না। বরং এই সমস্ত এনার্জি, এই যে মিসিং এনার্জি বা আপনার মধ্যে যে এই ধরনের রাগের এনার্জি যখন আসছে, তখন আপনি কিছু গভীর শ্বাস প্রশ্বাস নিন এবং আপনার এই রাগের কারণ নিজের মনের কাছেই নিজেকে প্রশ্ন করুন এবং নিজের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার অবশ্যই করতে পারেন। I am sorry, please forgive me, thank you and I love you. যারা হো ও পোনো পোনো প্রেয়ার করেছেন বা করছেন তারা জানেন এটা কীরকমভাবে পার্জিং করে। অর্থাৎ আপনার মনের মধ্যে এতদিন ডিপ ডাউন যা কিছু ভয় ছিল, যা কিছু অ্যাঙ্গার ইস্যু ছিল, যা কিছু হতাশা ছিল, সেই সব কিছু আপনার মনে পড়তে শুরু করবে। হয়তো বহু বছর আগে আপনি কোনো প্রিয়জনকে হারিয়েছিলেন, তার কথা মনে পড়ে আপনার মধ্যে হঠাৎ করে প্রচুর ইমোশন জাগ্রত হতে পারে। আসলে এই সব কিছু আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনার সামনে আসছে না, আপনি যাতে পাস্টের দিকে একবার ফিরে তাকিয়ে পাস্টটাকে ক্ষমা করতে পারেন, সেটাকে যাতে আপনি প্রপারলি ডাইজেস্ট করতে পারেন, তার কারণেই আপনাকে আবারও এই সমস্ত ঘটনার মুখোমুখি দেখানো হচ্ছে।
আর আপনি সেগুলো দেখে হয়তো ভাবছেন যে পাস্টে আমার সাথে এরকম ঘটেছিল, অমুক ব্যক্তি কথা আমি অত্যন্ত ভাবতাম, আমি তাকে ম্যানিফেস্ট করতাম, কিন্তু সে হয়তো অন্য কোথাও চলে গেল। এবার যে ব্যক্তির সাথে আমি বর্তমানে ডিল করছি বা যিনি আমাকে এনার্জি প্রেরণ করছেন বলে আমি তাকে মিস করছি, এর সাথেও হয়তো আমার এরকমই হবে। আসলে এরকমটা হবে না। এরকমটা হবে না বলেই আপনাকে পুরনো কথা মনে করিয়ে আবারও একবার পরীক্ষা করা হলো যে আপনি কি এনাফ হিলড হয়েছেন। পুরনো সম্পর্ক থেকে আপনি যখন হিল হয়ে যাবেন, পুরনো ক্ষত, পুরনো উন্ডকে আপনি যখন হিল করতে পারবেন, আপনি যখন সেই জায়গাটা থেকে সুস্থ এনার্জি, পজিটিভ এনার্জিকে গ্র্যাব করতে পারবেন, ঠিক তখনই বর্তমান যে ব্যক্তির সাথে আপনি ডিল করছেন সেই ব্যক্তিও কিন্তু বাস্তবে এসে আপনাকে কল করবে, আপনাকে মেসেজ করবে, আপনার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। এবং আপনি হয়তো শুনলে বিশ্বাসই করতে পারবেন না, সামনের ব্যক্তি আপনাকে ভীষণ গভীরভাবে আঁকড়ে ধরতে চাইছে, যার জন্য আপনি এই ইন্টেন্স এনার্জিকে ফিল করছেন। বর্তমানে যে ব্যক্তিকে আপনি মিস করছেন, যার সাথে আপনি সোল লেভেলে কানেক্টেড, সেই ব্যক্তিও কোথাও গিয়ে শিশুর মতো আপনাকে আঁকড়ে ধরতে চাইছে। আপনার কাছেই সে হিলিং এনার্জি পায়, কেননা আপনি নিজেকে হিল করতে শুরু করেছেন। যখন নিজেকে আপনি Self love করেন, নিজের প্রতি হো ওপোনোপোনো প্রেয়ার করেন, নিজেকে পজিটিভ গ্রাউন্ডেড এনার্জিতে আপনি নিয়ে আসেন, তখন আপনার আর প্রয়োজন হয় না যার সাথে আপনার সোল লেভেলে কন্ট্যাক্ট তাকে গিয়ে আলাদা করে হিল করবার। সেই ব্যক্তি কিন্তু নিজেই আপনাকে একটা পজিটিভিটির আধার রূপে চিনতে পারে এবং আপনার কাছেই চলে আসে, সে আর অন্য কোথাও যেতে চায় না। আমাদের মানুষদের নেচারই এরকম, আমরা যেখানে পজিটিভিটি পাই সেখানে আঁকড়ে ধরি। আসলে যে মানুষটা আপনাকে মিস করছেন, মনের মধ্যে কোথাও গিয়ে আপনাকে ম্যানিফেস্ট করছেন, কোথাও গিয়ে তারও হিলিংয়ের প্রয়োজন রয়েছে। সে একটা শিশুর মতো, তাকে ক্ষমা করতে শিখুন। সহানুভূতি যত নিজের প্রতি দেবেন তত আপনি অন্য ব্যক্তির প্রতিও সহানুভূতিশীল হবেন এবং অন্য ব্যক্তিও আপনার প্রতি কেয়ারিং, নার্চারিং নেচারে চলে আসবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।